এই কোবা মসজিদের আগে এখানে যে খেজুর বাগান, মাত্র এই যে খেজুর এখন হয় না, ছোট ছোট। পরিত্যক্ত বাড়ি, কেউ মনে হয় থাকে না। অনেক বড় খেজুর বাগান এটা। কত সুন্দর রাস্তা হারামের দিকে যেতে। এটা হচ্ছে যে সৌদি আরবের জিয়া গাছ বলে এটাকে, নিম গাছকে জিয়া গাছ। প্রচুর জিয়া গাছ সৌদি আরবে। হ্যাঁ, কত বিশাল বাগান, খেজুর বাগান। সৌদি আরবের এরকম বিড়াল রাস্তাঘাটে ঘুরে, আর আমরা এসব বাসায় পালি। এই যে দেখেন খেজুর এখনো কত ছোট ছোট, হজের পরে এগুলা পারবে হয়তো। হুম, প্রচুর বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতেছে। এখানে একটা সুন্দর মসজিদ, রাস্তাগুলো অনেক সুন্দর। এখান থেকে যে কোবা মসজিদ দেখা যায়, কত সুন্দর।